হায় আল্লাহ, আমি এসব কি দেখতেছি?
কি দেখতেছো মানে? একটা ছেলে আর একটা মেয়ে বসে আছে দেখতেছো?
চুপ করো তুমি, একটা কথাও বলবা না। আমি বাসায় নাই, খালি বাসার মধ্যে একটা অপরিচিত মেয়ে তোমার পাশে বসে কি করে?
ও অপরিচিত না তো, ও পরিচিত, ও আমার বন্ধুর বোন তমা,
ও আচ্ছা তাই, তোমার বাসায় বউ নাই এজন্য তোমার বন্ধুর বোন এসে তোমার সাথে ফষ্টি নষ্টি করতেছে, তাই না?
এই খবরদার, ফালতু কথা বলবেন না। বাহার, তুমি আমাদের কথা তোমার ওয়াইফকে জানাওনি?
কি তোমাদের কথা মানে? এই বাহার, এই কি বলতেছো তুমি আমাকে কি জানাও নাই? কি হয় তোমার এই মেয়ে বলো?
এক্সকিউজ মি, আপনি একটা টিচার আর একটা স্টুডেন্টকে নিয়ে এরকম বাজে মন্তব্য করছেন, আপনার লজ্জা করছে না?
এই মেয়ে চুপ থাকো, একটা কথাও বলবা না। কে টিচার আর কে স্টুডেন্ট? এই বাহার, এই তুমি না কয়দিন আগে একটা স্কুলে ভর্তি হইলা, এখন স্টুডেন্ট কোত্থেকে আসছে তোমার সামনে?
হ্যালো, বাহার আমার টিচার না, আমি বাহারের টিচার, বাহার আমার স্টুডেন্ট।
ও আচ্ছা তাই, আপনি টিচার? কিসের টিচার আপনি? আমি তো বিশ্বাস করি না। বাহার চুপ করে দাঁড়াছো কেন? এটা তোমার কেমন টিচার?
Private teacher. এখন থেকে উনি প্রতি সন্ধ্যাবেলা আমাকে এসে অঙ্ক আর ইংরেজি পড়াবে। আমি অঙ্ক আর ইংরেজিতে দুর্বল তো, উনি আবার এই অঙ্ক ইংরেজিটা খুব ভালো বোঝে, তাই এখন থেকে ওনার কাছ থেকে আমি অঙ্ক আর ইংরেজিটা শিখে নিব। তুমি এখানে রাগারাগি করো না তো, মাথা গরম করো না, এখান থেকে যাও। মাথা গরম হয়ে গেলে আমার মাথা কোনো পড়া ঢুকবে না, তুমি যাও।
পড়া ঢুকতে হবে না তোমার মাথায়। এই বয়স্ক মহিলা বা পুরুষ টিচার রাখো নাই কেন তুমি? এই ইয়াং মেয়েকে তোমার কেন প্রাইভেট টিচার রাখতে হবে শুনি?
পুরুষ টিচারদের কাছে পড়তে আমার ভালো লাগে না, তাছাড়া টিচারদের বয়স বেশি হলে আমাকে তার বাসায় গিয়েই পড়তে হবে। তুমি তো জানো আমি কারো বাসায় যাই না, তাই একটা ইয়াং টিচার ঠিক করছি যে আমাকে বাসায় এসে প্রাইভেট পড়াবে আর আমার পড়তেও ভালো লাগবে। আর তুমি জানলে খুব খুশি হবে, তমা ম্যাডামের কাছে পড়ে আমি খুব মজা পাচ্ছি।
বাহার, বেশি মজা কিন্তু ভালো না। আমি তোমাকে তেলে ভেজে একদম টুপ করে গিলে ফেলবো। এই আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? যান বাইর হন। আমার জামাইকে আপনার পড়াইতে হবে না, আমার জামাইরা আমি নিজে প্রাইভেট পড়াবো। বসো, পড়াবো আমি তোমাকে।
বাহার, আমি কি সত্যি সত্যি চলে যাব?
না ম্যাডাম, আপনি কোথাও যাবেন না, আপনি আমাকে প্রাইভেট পড়াবেন। আর তোমার কাছে প্রাইভেট পড়তে গেলে ঝগড়া ছাড়া কিছু শিখবো না, তুমি তো পারো শুধু ঝগড়া। এখান থেকে যাও, পড়া ডিস্টার্ব করো না, নাহলে কিন্তু ম্যাডামের বাসায় গিয়ে পড়বো। আর ম্যাডাম কিন্তু বাসায় একা থাকে, বুঝতেছো?
একদম একা।
আর না না না, তোমার কোথাও গিয়ে পড়তে হবে না, তুমি বাসায় পড়ো। ম্যাডাম আপনি ওকে পড়ান, আমি এখানে বসি।
Please madam, carry on.
হ্যাঁ বাহার, আমরা জানি কোথায় ছিলাম? The kingdom of Nepal is a small land of simple beauty, the charming countries in the Asia, the kingdom of... ধুরু, একটা মহিলা যদি এরকম হা করে চেয়ে থাকে তাহলে কি আমি তোমাকে পড়াতে পারবো? বাহার, তোমার ওয়াইফকে বলো ভিতরে যেতে, নাহলে কিন্তু আমি তোমাকে পড়াতে পারবো না।
আচ্ছা ম্যাডাম, রাগ করেন না। এই মাহি, তুমি যাও না, ম্যাডাম তো পড়াইতে পারতেছে না, তুমি যাও নাস্তা বানিয়ে নিয়ে আসো, যাও।
আমি এখানে থাকলে তোমার ম্যাডামের কি সমস্যা হয়?
তুমি এখানে বসে থাকলে ম্যাডাম আমাকে পড়াইতে পারতেছে না, ফ্রি হইতে পারতেছে না, বুঝো না? তুমি যদি না যাও তাহলে কিন্তু বেডরুমে গিয়ে ম্যাডামের সাথে দরজা লাগায় পড়ালেখা করবো, কেউ ডিস্টার্ব করতে পারবে না।
না না না, তুমি এখানে বসেই পড়ো, তুমি বেডরুমে কেন যাবা? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চলে যাচ্ছি।
যাও নাস্তা বানিয়ে নিয়ে আসো।